আষাঢ়ের এক ঝোড়ো সন্ধ্যা, ভাবুন একবার, বাইরে সে কি দৃষ্টি, মানে যাকে বলে মুষলধারে ঘন ঘন বাজ পড়ছে।
হুম, আর তার সাথে পরিবেশটা উত্তরপাড়ার প্রায় একশো বছরের পুরনো একটা বাড়ি।
একদম। সেই বাড়িতে অমরনাথ চ্যাটার্জি বিলকুল একা। আলো চলে গেছে, মোমবাতিই ভরসা।
বাড়িতে আর কেউ নেই?
না, কাজের লোক চলে গেছে বিকেলেই, ছেলে থাকে বিদেশে, স্ত্রীও গত হয়েছেন কয়েক বছর আগে।
আচ্ছা, মানে একেবারে নিঃসঙ্গ অবস্থা।
হ্যাঁ, ঠিক সেই রকম এক সন্ধ্যায়, মানে ঘোর দুর্যোগের মধ্যেই হঠাৎ এসে হাজির তার দুই পুরনো বন্ধু, সুপ্রতিম আর বিকাশ।
এই অবস্থায়? বেশ আশ্চর্যের তো।
তা তো বটেই। তারপর আর কি, তিন বন্ধুতে মিলে মোমবাতির আলোয় পুরনো দিনের মতো জমিয়ে আড্ডা শুরু হলো।
আর সেই আড্ডাতেই শুরু হলো অন্যরকম গল্প, তাই তো?
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা সেই সন্ধ্যায় অদ্ভুত, মানে কিছুটা অলৌকিক অভিজ্ঞতার গল্পগুলোই এক এক করে শুনব।
এটা খুব ইন্টারেস্টিং। মানে কিভাবে একটা সাধারণ বন্ধুত্বপূর্ণ আড্ডা ধীরে ধীরে বাঁক নিয়ে অতি প্রাকৃত অভিজ্ঞতার দিকে চলে যায়।
আর এগুলো শুধু গল্প নয়, মনে হয় যেন জীবনেরই কিছু চরম মুহূর্তের কথা, একটা লম্বা গল্প যার পড়তে পড়তে রহস্য।